আজকে আবারও তোমাদের সাথে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা ছিল কালকে। সো হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন রেডি সেডি হয়ে আমি আর মা বেরিয়ে পড়েছি। দেখো কই যাচ্ছি, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, তো বুঝতে পারবে কই যাচ্ছি। তো কথা বলতে বলতে চলে আসলাম, দেখো কই এসেছি। তো এখন আসার পরে দেখো দুইজন আমগরে নিতে এসেছে, কত প্রেম করে দেখো আমার বোনটা, <laughs> কি গুলমটর দেখো, <laughs> কত প্রেম নিতে চলে আসলো। <laughs> কি করছে দেখো। তা আসার পরে বলছি যে একটু ভিডিও করে নিই, তো তিনজনকে নিয়ে একটু ভিডিও করে নিচ্ছি। তো এখানে এসে পড়েছি, দেখো মাসি তার ঘরে দাদার বিয়ে ছিল। এই যে এইটা হলো বর, বর কি করছে দেখো। তো ফাইনালি এসে পড়েছি মাসি তার ঘরে। তো এখন মাসিকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এখন দেখাবো, চলো ঘরে এসে পড়েছি। ঘরে এসে পরে দেখো কে দেখাচ্ছি বউকে, বৌদিমণিকে। এই যে এইটা নতুন বউ। বৌদিমণি কি লাজুক দেখো। আর এটা হলো আমার সুন্দরী। এই যে সব এসে পড়েছে, সব কি করছে দেখো। সবাই একসাথে হলে এত বদমাশি। দেখো নতুন বউ ঘুমিয়ে পড়েছে। তো সব বোন মিলে কি করছি দেখো। এই যে আরেকজনকে দেখো, এত বিজি কলের মাঝে, তার সারাক্ষণ ভিজিয়ে থাকে। দেখো কি করে নিচ্ছি। তো খুশি, সবগুলি বোন একলগে হয়েছি। আর এখানে ভিডিও করতে বসে পড়েছি, দেখো ভিডিও করবে এখানে। এই যে ভিডিও করা শেষ, এখন খেতে বসে পড়েছি খাওয়ার জন্য। একজন এত ফানি ফানি কথা কয়, কি বলবো আর। এটা ছিল দাদা। এখন খেতে বসে পড়েছি, দেখো ও খেয়ে নিচ্ছে, ও কতগুলো ভাত নিয়েছে, দেখো কিভাবে করছে। তো খেতে বসে দেখো আমরা দুজনে বদমাশি। তো এদিকে দাদা বৌদি একটু কি নিয়ম কানুন করতে লাগে বিয়ের আগে, তো নিয়ম কানুনগুলি করে নিচ্ছে দাদা বৌদিকে। তো এদিকে আরেকটা দাদা ছিল, ও কাজ করছে, দেখো বিয়ে হবে, বিয়ের মণ্ডপটা সাজিয়ে নিচ্ছে দেখো। তো এখন আমরা সব মিলে একটু ঘুরতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি। ও দেখো তখনও মোবাইল, এখনও মোবাইল, মোবাইল আর ছাড়বে না। এখন ঘুরতে যেয়ে দেখো কি সুন্দর একটা ফুল দেখিয়ে গেছি। এখন ফুলটা একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর লাগছে ফুলগুলো। ফুলটা নিয়ে দেখো বনুকে দিয়ে দিয়েছি, বনু thank you বলছে। বনু এখন আমাকে একটু লাগিয়ে দিতে বলেছি, তো একটা আমাকে দিয়ে দিচ্ছে দেখো।
তো এখন ওকে একটু দিয়ে দিচ্ছি। দেখো, ওকে না দিলে, একজনকে দিলে আরেকজনকে না দিলে তো খারাপ পাবে না, তো দিয়ে দিচ্ছি। তো এদিকে দেখো ফটো উঠবে, এক একজন ফটো ওঠার জন্য দেখো কি করছি। তো এদিকে তো ভালো মিশাল এসেছে, তো ওকে বলছি খাবো চল। তো এখন খেয়ে নিচ্ছি, তো দিয়ে দিচ্ছে সবাইকে একটা একটা করে। তো এখন সবাই মিলে খেয়ে নিচ্ছি। তো এসে কিছু না খেলে হবে? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট ভিডিও খুব জলদি নিয়ে আসবো, বিয়ের মাঝে কী কী মজা করেছি। তো এখন খেতে খেতে চলে যাচ্ছি। Tata friends.